হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 9 জুলাই 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া সকাল 6টা 10 মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে অশ্লেষা, করণ থাকবে গড়, পক্ষ থাকবে শুক্ল, যোগ সিদ্ধি, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 5টা 30 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 8টা 26 মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট, সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 22 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 9টা 57 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081, মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 58 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 16 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 54 মিনিট থেকে বিকেল 5টা 38 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার আত্মবিশ্বাস বেশি থাকবে, ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, সেটাতে লোকসান হবে। মোটের উপর দিনটা লাভজনক, কিন্তু এমন কেউ যাকে আমি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন সে আপনাকে নিচু দেখাবে। আপনার প্রণয়ী রূঢ় শব্দের কারণে আপনার মেজাজটা একটু খারাপ থাকতে পারে। কোনো কিছু ঘটার অপেক্ষায় আজকে থাকবেন না, নতুন সুযোগের সন্ধান করুন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘটে তাহলে লোকজনদের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়বেন। এই জন্য আজকে লোকজনদের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধার কথা ভাগ করে নিন। আজকে আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে একটু অসংবেদী হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কালো ও সাদা কুকুরকে রুটি খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত আনবে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনি বড় কিছুর অংশ হয়ে আপনার প্রশংসা এবং পুরস্কার জয় করে নেবেন। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে আপনার সময়ের খেয়াল আজকে রাখতেই হবে। আজকে আপনি বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনেই বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলোকে সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সঙ্গীকে প্ল্যাটিনামযুক্ত গয়না বা অন্যান্য সামগ্রী উপহার দিলে আপনাদের নিজেদের প্রেমের সম্পর্কটা ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে, তাই আপনার ভালো স্বাস্থ্য রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটার জন্য যেতে পারেন। আজকে আর্থিক ক্ষতি হতে পারে, আপনার পক্ষে আবেগকে নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশে মানুষদের জ্বালাতন করবেন না বা তাদেরকে ছেড়ে চলেও যাবেন না। আপনার সাহসের ফলে ভালোবাসার আজকে জয় হবে। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করে দেবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করবার সময় শব্দ চয়নের যত্ন নিন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য মা দুর্গার সিংহ বাহিনী ছবি বা মূর্তির পূজা করুন। কর্কট রাশি, সৃজনশীল কাজ আপনাকে চাপমুক্ত রাখবে। আজকে কাউকে অর্থ ঋণ দিলে সেই অর্থ ফেরত পেতে আপনার অনেক অসুবিধা হবে। আপনি আরাম করুন এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মধ্যে সুখ খুঁজে পেতে চেষ্টা করুন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে।
আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ আজকে বিলুপ্ত হয়ে যাবে। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। আপনার স্ত্রী সত্যিই আপনার জন্য দেবদূত এবং আজকে আপনি সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ বাড়ির অনন্য সদস্যদের সুখ ও শান্তির জন্য শিবলিঙ্গে রোজ জল ঢালুন। সিংহরাশি, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই নিজের ধৈর্যটা বজায় রাখুন। আজকে আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হবে। আপনার ঘনিষ্ঠ মানুষেরা ব্যক্তিগত স্তরে সমস্যার সৃষ্টি করবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটা নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। আজকে কর্মক্ষেত্রে অনেক প্রশংসা আপনি করবেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সঠিক সময়। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিশ্বাসের অভাব থাকবে। এটা বিবাহের এক অত্যাচারের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ গৃহে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার মাকে সম্মান করুন এবং ভালোবাসুন। কন্যা রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত আপনি থাকতে পারেন। আজকে আপনি যথেষ্ট অর্থের অধিকারী হবেন এবং মানসিক শান্তি পাবেন। আত্মীয়দের সাথে ছোট ভ্রমণ আপনার জন্য ক্লান্তিকর হলেও আরাম এবং হালকা মুহূর্ত আনবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় বের করুন এবং তার সাথে সময়টা ব্যয় করুন। খোলামেলাভাবে কথা বলুন, হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নেওয়া উচিত। আজকে আপনি বিচক্ষণ ক্ষমতার ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি সেটা না করেন তাহলে অযথা লড়াইয়ে সময় নষ্ট হতে পারে। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ অন্ধ ব্যক্তিদের সেবা সাহায্য করলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, খাওয়া এবং পান করার সময় সাবধানতা অবলম্বন করুন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করবার জন্য দিনটি ভালো। আপনার প্রিয়তমার যারা আপনার চারপাশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবান হবেন। আপনি আপনার নিষ্ঠা এবং আন্তরিকতার জন্য আজকে প্রশংসিত হবেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে আপনি নিজের জন্য সময় পাবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের কঠিন সময় আপনাকে সাময়িক রেহাই দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ কুকুরকে রুটি পাউরুটি খাওয়ালে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ভয়ের প্রতিকার করবার জন্য উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই নয়, মানসিক ক্ষমতাকেও অনেকটা কমিয়ে দেয়। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিলেন তারা আজকে ক্ষতির মুখে পড়তে পারেন। আর এছাড়া আপনি বন্ধুদের মাধ্যমে গুরুত্বপূর্ণ যোগাযোগ আজকে তৈরি করতে পারবেন। প্রেমের সম্ভাবনা রয়েছে। আর বসের নজরে পড়ার আগে নিজের হাতের কাজটা শেষ করে ফেলুন। এই রাশি জাতকরা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধানের চেষ্টা করতে পারেন। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আপনার বিবাহিত জীবনের উত্তেজনা আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ কোনো কাজে বাইরে যাওয়ার আগে কপালে লাল তিলক লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, বাচ্চারা আপনার সন্ধ্যাটাকে উজ্জ্বল করে দেবে।
নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। আজকে কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুদের সাথে সুন্দর সময় কাটান। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলাবেন। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে একটা বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথ প্রদর্শন করবে। আপনার স্ত্রী আজকে আপনার জন্য সত্যিই বিশেষ কিছু করবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য 5 জন কম বয়সী কন্যাকে দুধ ও মিষ্টি দান করে দিন। মকর রাশি, আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি রাখবে। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজকে আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনি আপনার সন্তানদের থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদেরকে আজকে ধৈর্যের সঙ্গে সামলাবেন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি ভালো অবস্থানে আছেন। কিছু আইনি পরামর্শ নিতে আইনজীবীর কাছে যাওয়ার জন্য দিনটি ভালো। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। বাড়ির কাজ আপনাকে প্রায়শই ব্যস্ত রাখবে। আজকে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনি সাফল্য লাভ করতে পারবেন। খেলাধুলা অবশ্যই একটা জীবনের দরকারি ভাগ বন্ধুরা, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে পড়াশোনাটা দুর্বল হয়ে যায়। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে আজকে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ লাল গরু বা লাল কুকুরকে ভোজন করালে পারিবারিক জীবনটা সুখময় থাকবে। মীন রাশি, ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আপনাকে বুঝতে হবে এটি একটা নিজস্ব ভাবনা এবং কল্পনার ফসল। আজকে আপনার আর্থিক দিকটা মোটামুটি থাকবে। আপনি যদি ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে যান তাহলে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করতে পারে। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে স্থগিত হয়ে যেতে পারে। আজকে আপনি জানতে পারবেন আপনার ভালোবাসার সঙ্গে একজন যিনি অনন্তকাল ধরে আপনাকেই ভালোবাসবে। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনে বিরাট উন্নতি সাধন হবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কোনো বিধবার প্রতি সহানুভূতিশীল হলে বা তাকে সাহায্য করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে।